হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ম্যাঙ্গো পুডিং। তো চলুন দেখে নেই এই আমের পুডিং কিভাবে তৈরি করা হয়। এখানে আমি এক কেজি ওজনের একটি ফজলি আম নিয়েছি। যেহেতু আমের সিজন শেষ, এখন ফজলি আমই বাজারে পাওয়া যায়। এখন আমি এই আমকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। এখন আমি এই আমের ভিতরে এক কাপ চিনি, সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু ব্লেন্ডার করে নেব। এখন আমি এক কাপ লিকুইড দুধ আর এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে আবার একটু ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে ঢেলে নেব। এখন আমি একটি বাটিতে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর তিন টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে গুলিয়ে নেব। এবার আমের মিশ্রণটি চুলায় বসিয়ে দেব। চুলার জাল লো হিটে রেখে চার থেকে পাঁচ মিনিট এই মিশ্রণ জাল দিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে পাঁচের থেকে সাত মিনিট এইভাবে অনবরত নাড়তে হবে। নাড়া না দিলে নিচে দলা পেকে যাবে, এই জন্য অনবরত নাড়া দিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এখন নামিয়ে ফেলবো। একটি বাটিতে কয়েক ফোঁটা তেল দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি। এখন এই আমের মিশ্রণ এই বাটিতে ঢেলে নেব। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য দু ঘন্টা রেস্টে রেখে দেব। ফিরে এলাম দু ঘন্টা পর। দেখুন কত সুন্দর পুডিং সেট হয়েছে। তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ম্যাঙ্গো পুডিং। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।